নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা ঘাট ষষ্ঠী সম্পর্কে জানতে পারবে। ষষ্ঠী দেবী হলেন বঙ্গীয় ও বহির্বঙ্গীয় সনাতন হিন্দু ধর্মাবলম্বী এক পৌরাণিক দেবী। ইনি মূলত সন্তানদাত্রী ও তাহার রক্ষাকর্ত্রী দেবী হিসেবেই পরিচিত। তার কৃপায় নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ হয়। সনাতন হিন্দু শাস্ত্রানুসারে হিন্দু বংশপঞ্জির ভাদ্র মাসের শুক্ল তিথিতে এই ষষ্ঠী দেবীর পুজো। এই ঘাট ষষ্ঠী মূলত পুকুরেই হয়। পুকুরের মধ্যে একটি কাঠিকে চতুর্ফলা করে পুকুরে মাটিতে পুঁতে তাই এই পুজো করা হয়।